আমার বাড়িতে ধরুন আমি আছি আর আমার বউ আছে আর আমার ছেলে আর আমার ছেলে আচ্ছা আপনি বাই কি করেন আমি টোটো কোম্পানির ম্যানেজার তার মানে কিছু করেন না তাই তো হ্যাঁ কিন্তু এইবারে করবো আপনার টাওয়ারের চাকরিটা যাবে একটা আমার আর কি স্যার আপনার ছেলে কি করেন ও টোটো কোম্পানির ম্যানেজার তার মানে উনিও কিছু করেন না লাও বাবা কি বলছি আর আপনি কি বুঝছেন বলি গুজরাটে একটা টোটো তৈরির ফ্যাক্টরি আছে ওইখানে ও আবার ম্যানেজারই করে আচ্ছা আপনার বৌমা কোথায় থাকেন স্যার আমার বৌমা ভাতারের কাছে থাকে তার মানে আপনার ছেলের কাছে গুজরাটে থাকে লাও বাবা কি বলছি আর কি বুঝছি বলি বর্ধমান জেলাতে ভাতাল বলে একটা জায়গা আছে ওই তার কাছে একটা গ্রামে আমার বৌমার বাপের বাড়ি আর কি ওইখানেই ও আইসিডিএস করে ও আচ্ছা আচ্ছা স্যার আপনার মিসেস কোথায় থাকেন ও ভাতালের কাছেই থাকে তার মানে আপনার বৌমার কাছেই থাকেন লাও বাবা কি বলছি আর কি বুঝছেন আপনি বলি আমার বউ আমার কাছেই থাকে বলি আমি তো আমার বউয়ের ভাতার নাকি বাপরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার বলছি স্যার আমাদের প্রতিনিধি খুব শীগগ্রি আপনার বাড়িটা সার্ভে করার জন্য যাবে তো আপনার ছাড়টা অ্যাপ্রুভ হয়ে গেলেই কিন্তু আপনাকে টাকাটা আমাদের অ্যাকাউন্টে জমা করে দিতে হবে ওটা আপনি মানে যত তাড়াতাড়ি করবেন আমরা প্রোসিড তত তাড়াতাড়ি করতে পারবো আর কি কাজটাই করবে হ হ করে দেবো করে দেবো একদম চিন্তা করবেন নাই আপনি তাড়াতাড়ি ওই ব্যাপারগুলো করুন আর আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা পাঠান আর তবে কিন্তু একটা কথা বলে দিচ্ছি শুনুন

তবে স্যার একটা কথা ছিল আর কি মানে আমার ঘরের ছাদটা মানে টালির ছাদ আর কি তাতে কিছু অসুবিধা হবে নাই তো মুখ লম্বা করবেন রাখবেন নাই স্যার বুঝলে আপনিও তো প্রথম দিকে বলেন নাই যে পাকা ছাদ দরকার আর তাছাড়া ধরুন আমার একটা ছুটুপালা ফোন সেটাতে শুধু টিপা টিপি করা যায় ঘোষা ঘুষিও করা যায় না তাতে একটা ভোডাফোনের একটা জিওর দু দুটো যদি টাওয়ার থাকে তো আবার অত বড় ছাদটাতে আপনার